চাঁদা নিলে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেফতার কি ভেবেছেন বাংলাদেশের মানুষ বোকা আজকে আমাদেরকে জিম্মি করে ফেলছে দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব তার এক জিয়াকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব

আজকে বিএনপি ক্ষমতা যাওয়ার আগেই তার পতন কেমন করে বাংলাদেশ বাংলাদেশের মানুষ চায় না এক চাঁদাবাস দখলদার খুনি ধর্ষক চালমের কুষ্টি বাংলাদেশের মাস্তরে বসো বাংলাদেশের জন্য চায় না আমি ঘুমাতে পারি নাই ওই দৃশ্য দেখ আল্লাহর কসম আমি শুধু ওই দৃশ্যই আমার চোখের সাথে ছিল আমি বিশ্বাস করতে পারি নাই মানুষ শুধু জালেম কিভাবে হয় এত অত্যাচার কিভাবে হয় জালেমের গোষ্ঠী খুনির গোষ্ঠী শোনো এক আবু সাহিদ এক আবু সাহিদের হত্যায় আওয়ামী লীগের ধ্বংস করে ফেলেছে লিখে রাখো হত্যায় হয়ে শোনো তোমরা ভেবেছ গোম হত্যা মামলা বিএনপি ক্ষমতা আসবে এই ভয়ে তোমার সামনে সামনে মাথা নত করবে শিয়াল মাথা নত করতে পারে ঠিক ইঁদুর তোমার সামনে মাথা নত করতে পারে ঠিক লুইবা তোমার সামনে মাথা নত করতে পারে ঠিক দুর্গবালা তোমার পা মধ্যে তৈল ধন করতে পারে ঠিক বয়বয় ক্ষমতা যারা স্বপ্ন দেখে তারা তোমার সামনে কি মাথা নত করতে পারে ঠিক কিন্তু বাঘ তোমার সামনে মাথা নত করবে না ঠিক সিংহ তোমার সামনে দুর্বল হবে না আদর্শবান ব্যক্তিরা তোমাকে কোনো অবস্থাতেই পছন্দ করবে না ঠিক প্রভাবরাম আমি মানুষের বিবেক দেখছি এই ঘটনা ঘটার পরেও বিবেকবান মানুষ যারা নিজেদেরকে শিক্ষিত দাবি করে ওরা কিভাবে বি করে আমার বুঝে আসে না ওরা শিক্ষিত নয় ওরা জ্ঞান পাপি জ্ঞান পাপি ছাড়া এই দুর্নীতিবাজ জবাজ দর্শক খুনিদের সাথে কোনো মানুষের সম্পর্ক থাকতে পারে না আমি মনে করি এই আওয়ামী লীগ বিএনপি যারা করে তারা সবাই দর্শকের সমর্থক খুনের সমর্থক চাঁদার সমর্থক দখলদারি সমর্থক কোন ভদ্র মানুষ যাদের মধ্যে ভদ্রতা আছে আদর্শবান যারা আদর্শ লালন করে যারা জাতিকে মুক্তি দিতে চায় এই বাংলাদেশে গোটা দুনিয়ার সামনে উঁচু করতে চায় তারা কোন অবস্থাতে আওয়ামী লীগ বিএনপি করতে পারে না আজকে আমরা বিবি খারা হয়ে গেছে যারা সাংবাদিক তারা বিবি খাড়া যারা বুদ্ধিজীবী বিবে খারা যারা প্রশাসক বিবে খাড়া এই বাংলাদেশে নতুনভাবে করতে হবে মানুষকে আদর্শবান করতে হবে আমাদের উপায় নেই পৌঁছে গেছি আমরা আমরা দুর্গন্ধযুক্ত আমরা নষ্ট এদের সাথে যারা মিলবে তারা দুর্গন্ধযুক্ত হয়ে যাবে সংক্রমণ ব্যাধি হয়ে গেছে এই দলগুলির মধ্যে যারা থাকে যারা আসে একজন ভালো আদর্শ নিয়ে বের হতে পারেনি আমার যুবক বন্ধুকে বলব আদর্শবান হও নীতিবান হও এই দেশকে বিনির্মাণ করতে হবে এই দেশকে ঘটতে হবে মানুষকে আশ্রয় দিতে হবে জুলুম মুক্ত দেশ করতে হবে মুক্ত দেশ করতে হবে সন্ত্রাসমুক্ত দেশ চাই দেশের মধ্যে সন্ত্রাস থাকবে না চাঁদাবাজি থাকবে না চুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না নিরাশিত হবে না চাঁদা দিয়ে কার ব্যবসা করতে হবে না এরকম দেশের জন্য চেষ্টা করো সাধনা করো ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ পারবে এই দেশকে একদিন শান্তি দিতে মুক্তি দিতে আলহামদুলিল্লাহ ইসলামী দল লক্ষ্য হচ্ছে আশা করি ইনশাআল্লাহ ইসলামের নামে একটা বাক্স আমরা দিতে পারি আর বেঈমানরা বুঝবে খুনিরা বুঝবে ধর্ষকরা বুঝবে চাকমাররা বুঝবে কত ধানে কত চাল